আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। দর্শক, দেশের বহুল প্রচলিত সংবাদপত্রগুলোর প্রধান খবর নিয়ে বিবিসি বাংলার আয়োজনটি শোনার আমন্ত্রণ। মানবজমিনের প্রধান শিরোনাম, এক টেবিলে বাংলাদেশ, ভারত, চীন। প্রতিবেদনে বলা হচ্ছে, মিয়ানমারের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী দেশটির একের পর এক এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে। কোণঠাসা হয়ে পড়েছে সেখানকার জান্তা সরকার। বিশেষ করে সীমান্ত অঞ্চলগুলো বিদ্রোহীদের ঘাঁটিতে পরিণত হয়েছে। দুদিন আগে বাংলাদেশ ঘেঁষা রাখাইনের প্রায় নব্বই শতাংশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দাবি করেছে বিদ্রোহীরা। উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনা এবং সীমান্তবর্তী দেশগুলোর করণীয় ঠিক করতে মিয়ানমারের আশেপাশের দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে একটি ইনফরমাল বৈঠকে বসছে ব্যাংককে। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে এবং বৈঠকটি উনিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। জরুরি ওই আলোচনায় এক টেবিলে বসছে ভারত, বাংলাদেশ ও চীন। সেখানে পূর্ব তিমুরও অংশ নিতে পারে বলে জানা গেছে। বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর থাকবেন এ বিষয়ে নিশ্চিত হয়েছে বাংলাদেশ। তবে চীনের প্রতিনিধিত্ব কে করবেন তা নিয়ে এখনও ধোঁয়াশায় রয়েছে ঢাকা। The daily স্টারের প্রধান শিরোনাম, Tension fear on Teknaf frontier, অর্থাৎ টেকনাফ সীমান্তে উত্তেজনা, আতঙ্ক। প্রতিবেদনে বলা হচ্ছে, আরাকান আর্মির রাখাইন রাজ্য দখল এবং বাংলাদেশের সাথে মিয়ানমারের দুইশো সত্তর কিলোমিটার সীমান্তের সম্পূর্ণ নিয়ন্ত্রণের খবরে কক্সবাজারের স্থানীয় ও রোহিঙ্গারা আতঙ্কে রয়েছে। নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে টেকনাফ উপজেলা প্রশাসন টেকনাফ ও মিয়ানমার ভূখণ্ডের মধ্যে বয়ে যাওয়া নাফ নদীতে চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে। এই কারণে টেকনাফ ও সেন্ট মার্টিন দ্বীপের মধ্যে মানুষ ও সরবরাহ বহনকারী নৌকাগুলো বৃহস্পতিবার চলাচল করেনি। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মিয়ানমারের জান্তা এবং জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে তীব্র লড়াই চলছিল। স্থানীয়রা বলছেন, রোববার থেকে সেখানে কোনো বোমা হামলা হয়নি, তবে সামরিক বিমানগুলো প্রায়ই সীমান্তের উপর দিয়ে উড়ে গিয়েছে। তবে বাংলাদেশে যে কোনো অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি ও কোস্টগার্ড সতর্ক অবস্থার কথা জানিয়েছে। এদিকে দীর্ঘ প্রতীক্ষিত প্রত্যাবাসন প্রক্রিয়া নিয়ে উদ্বিগ্ন কক্সবাজারের রোহিঙ্গা নেতারা। তারা বলেন, আমরা আরাকান সেনাবাহিনীর সাথে বসতে চাই এবং আমাদের স্বদেশে ফিরে যাওয়ার সম্ভাবনা নিয়ে কথা বলতে চাই। নয়াদিগন্তের প্রধান শিরোনাম বলা হচ্ছে, আগরতলি আগরতলামুখী লং মার্চে জনস্রোত। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারতীয় আগ্রাসন বন্ধ করার দাবিতে ঢাকা থেকে আগরতলা অভিমুখে আখাউড়া সীমান্তে লং মার্চ করছে বিএনপি ও দলটির তিন অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দল।
বুধবার সকাল নয়টায় ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে এই লং মার্চ শুরু হয়, যা যাত্রাবাড়ি, কাঁচপুর ব্রিজ, নরসিংদী হয়ে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থল বন্দরে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। লং মার্চ ঘিরে সীমান্ত এলাকায় ছিল কড়া নিরাপত্তা। কাস্টমস এলাকা পর্যন্ত লোকজনকে আটকে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। লং মার্চে অংশগ্রহণকারীদের দাবি, আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে এই লং মার্চে তারা অংশ নিয়েছেন। আখাউড়া স্থলবন্দরের সমাবেশ থেকে ভারতকে প্রভুত্ব ছাড়ার বার্তা দিয়ে বন্ধুত্বের আহ্বান জানানো হয়। পাশাপাশি সব ধরনের ষড়যন্ত্র বন্ধে ভারতের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। এক পর্যায়ে নেতারা ভারত সরকারের উদ্দেশ্যে বলেন, বিপ্লবের মাধ্যমে দেশে গণতান্ত্রিক চর্চার যে নতুন পথ শুরু হয়েছে তাকে আপনারা সমর্থন করুন, শেখ হাসিনাকে আর প্রশ্রয় দেবেন না। নিউ এজের প্রধান শিরোনাম, Low demand exposes many vulnerabilities, অর্থাৎ কম চাহিদা অনেক দুর্বলতা প্রকাশ করে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে ডিসেম্বরে শীত পড়ার পর থেকে বিদ্যুতের চাহিদা তিন চতুর্থাংশেরও বেশি কমে এসেছে। শীত তীব্র হওয়ার সাথে সাথে আগামী দিনগুলোতে বিদ্যুতের চাহিদা আরও কমে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই চাহিদা কমে যাওয়ায় বিদ্যুতের অতিরিক্ত উৎপাদন বা ওভার ক্যাপাসিটির সমস্যা আরও খারাপ রূপ নিতে পারে, যা দু হাজার তেইশ সালের মধ্যে পনেরো বছরে এক লাখ কোটি টাকারও বেশি ক্ষতি করেছে। বাংলাদেশের বর্তমান স্থাপিত বিদ্যুৎ কেন্দ্রগুলোর উৎপাদন ক্ষমতা সাতাশ হাজার সাতশো চল্লিশ মেগাওয়াট। বুধবার সকালে পাঁচটায় সর্বনিম্ন বিদ্যুতের চাহিদা ছিল ছয় হাজার সাতশো একাত্তর মেগাওয়াট। পতিত আওয়ামী লীগ সরকার বিদ্যুৎ খাতে তেত্রিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে এবং বিদ্যুৎ উৎপাদন ক্ষমতাকে পাঁচ গুণেরও বেশি বাড়িয়েছে। তবে জ্বালানি সংকটের কারণে এই কেন্দ্রগুলো পূর্ণ ক্ষমতায় কাজ করতে ব্যর্থ হয়েছে। জাতীয় গ্রিডের দুর্বল অবস্থার পাশাপাশি শিল্প বিদ্যুতের ঘাটতির আরেকটি কারণ হল ক্যাপটিভ পাওয়ার উৎপাদনকে উৎসাহিত করার জন্য আওয়ামী সরকারের নীতি। বণিক বার্তার প্রধান শিরোনামে বলা হচ্ছে, সংস্কারের বহু উদ্যোগেও লুণ্ঠন বন্ধ করা যায়নি। এই প্রতিবেদনে বলা হচ্ছে, স্বাধীনতার পর থেকেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো সংস্কারে নানা উদ্যোগ ও নানা প্রকল্প হাতে নেওয়া হলেও সরকারের মালিকানাধীন এই ব্যাংকগুলোর অনিয়ম, দুর্নীতি, ঋণ খেলাপি থামেনি। সোনালী, জনতা, অগ্রণী ও রূপালী এই চারটি ব্যাংককে দেখা হয় রাষ্ট্রায়ত্ত প্রধান বাণিজ্যিক ব্যাংক হিসেবে। ব্যাংকগুলোর মালিকানার ধরন ও ব্যবস্থাপনার পরিবর্তন আনার দৃশ্যমান প্রক্রিয়া শুরু হয় উনিশশো ছিয়াশি সালে। ওই বছর রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংককে কোম্পানিতে রূপান্তর করা হয়, তালিকাভুক্ত করা হয় দেশের পুঁজিবাজারে। শেয়ার বিক্রির মাধ্যমে ব্যাংকটির মালিকানায় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হয়। যদিও পুঁজিবাজারে তালিকাভুক্তির আটত্রিশ বছর পার হলেও ব্যাংকটির পরিচালনার ধরনে কোনো পরিবর্তন আসেনি। এরপর উনিশশো বিরানব্বই, দু চার এবং দুই হাজার সাত সালে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কোনো সংস্কারই ব্যাংকগুলোর অনিয়ম দুর্নীতি প্রতিরোধে ভূমিকা রাখতে পারেনি। বরং ব্যবস্থাপনা পরিচালক পদের পাশাপাশি প্রধান নির্বাহী কর্মকর্তা অর্থাৎ সিইওর ক্ষমতা পেয়ে নিয়োগপ্রাপ্তরা আরও বেশি অনিয়ম দুর্নীতিতে জড়িয়েছেন। ঋণের নামে ব্যাংকের অর্থ লোপাটে প্রভাবশালীদের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছেন তারা। সংশ্লিষ্টদের মতে, নভেম্বর শেষে এ ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ দেড় লাখ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে এবং রাষ্ট্রায়ত্ত প্রধান চার ব্যাংকের খেলাপি ঋণের হার হবে অন্তত পঞ্চাশ শতাংশ। এর প্রভাবে চার ব্যাংকেরই মূলধন ঘাটতি তীব্র হয়ে উঠেছে। যথাযথ সঞ্চিতি প্রভিশন রাখা হলে বছর শেষে সবকটি ব্যাংকই বড় লোকসানে পড়বে। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, তেষট্টি লাখ বেকারের সাতাশি শতাংশ শিক্ষিত। প্রতিবেদনে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর শ্রমশক্তি জরিপ দুই হাজার তেইশ এর তথ্য তুলে ধরা হয়েছে। ওই জরিপ অনুযায়ী বাংলাদেশের কর্মক্ষম জনগোষ্ঠীর প্রায় তেষট্টি লাখই বেকার, আর এই বেকারদের সাতাশি শতাংশই শিক্ষিত বেকার। আর একুশ শতাংশ বেকার বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি নিয়েও কোনো কাজে যুক্ত নন। জরিপের তথ্য বলছে, পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী তরুণেরাই বেশি বেকার, যার সংখ্যা আটত্রিশ লাখ। বাংলাদেশের এই বেকারকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ হচ্ছে কাজ করতে নিজেকে প্রস্তুত করেছেন এবং সক্রিয়ভাবে কাজ খুঁজছেন, এরকম বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ পঁচিশ হাজার, যা মোট বেকারের একচল্লিশ দশমিক পঁচানব্বই শতাংশ। দ্বিতীয় ক্যাটাগরি হলো সব যোগ্যতা রয়েছে, তারপরও সপ্তাহে সাত থেকে চল্লিশ ঘন্টা কাজ করছেন, অর্থাৎ যোগ্যতা ও চাহিদা অনুসারে কাজ করতে পারছেন না, এমন মানুষের সংখ্যা চব্বিশ লাখ একষট্টি হাজার, যা মোট বেকারের উনচল্লিশ দশমিক তেত্রিশ শতাংশ। এই ক্যাটাগরির উদাহরণ হিসেবে বলা হয়েছে, একজন স্নাতক পাশ শিক্ষার্থী টিউশনি করছেন, সপ্তাহে ছয় ঘন্টা কাজ করছেন, কিন্তু তার যোগ্যতা রয়েছে আটচল্লিশ কিংবা ছাপ্পান্ন ঘন্টা কাজ করার। তৃতীয় ক্যাটাগরি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা রয়েছে কিন্তু চাকরি খুঁজছেন না, কিংবা চাকরি খুঁজছেন কিন্তু চাকরির জন্য অতিরিক্ত যোগ্যতা প্রয়োজন যা তার নেই। এইরকম বেকারের সংখ্যা এগারো লাখ একাত্তর হাজার, যা মোট বেকারের আঠারো দশমিক সাত দুই শতাংশ। ঢাকা ট্রিবিউনের প্রধান শিরোনাম, one in eight undernourished in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে প্রতি আট জনের মধ্যে একজন অপুষ্টির শিকার। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের প্রতি আট জনের একজন মানুষ এবং পাঁচ বছরের কম বয়সী এক চতুর্থাংশ শিশু অপুষ্টিতে ভুগছে। জাতিসংঘের মতে, কেউ যদি এক বছরে তার ন্যূনতম শক্তির প্রয়োজনীয়তা পূরণের জন্য পর্যাপ্ত খাবার না পায়, তাহলে তিনি অপুষ্টিতে ভুগছেন বলে ধরা হয়। এই চ্যালেঞ্জের মধ্যেও গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স এ আনুমানিক একশো সাতাশটি দেশের মধ্যে বাংলাদেশ চুরাশিতম স্থান অর্জন করেছে। এই অবস্থান প্রতিবেশী ভারত এবং পাকিস্তান থেকে উপরে, যেখানে ভারতের অবস্থান একশো পাঁচতম এবং পাকিস্তান একশো নয়তম স্থানে।
মূলত একশো সাতাশটি দেশকে পাঁচটি বিভাগে শ্রেণীবদ্ধ করা হয়েছে: নিম্ন ক্ষুধা, মাঝারি ক্ষুধা এবং গুরুতর ক্ষুধা, উদ্বেগজনক ক্ষুধা এবং অত্যন্ত উদ্বেগজনক ক্ষুধা। বাংলাদেশের স্কোর উনিশ দশমিক চার, যা বাংলাদেশকে একটি মাঝারি স্তরের ক্ষুধার্ত দেশ হিসেবে শ্রেণীবদ্ধ করেছে, যেখানে ভারত এবং পাকিস্তান উভয়কেই গুরুতর ক্ষুধার্ত দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। জরিপটি চারটি মূল সূচক ব্যবহার করে দেশগুলোকে র্যাঙ্ক করে: অপুষ্টি, শিশু মৃত্যু, শিশুর উচ্চতা অনুযায়ী কম ওজন এবং শিশুর স্ট্যান্টিং, অর্থাৎ বয়স অনুপাতে কম উচ্চতা। ক্ষুধা মোকাবেলায় বাংলাদেশের অগ্রগতি স্পষ্ট হলেও মাঝারি স্কোর করায় অপুষ্টি মোকাবেলা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশের যে আরও অনেক করার আছে তাতে বিতর্ক নেই। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ভূমি সেবা পেতে কোটি মানুষের ভোগান্তি। প্রতিবেদনে বলা হচ্ছে, গত ষোলো দিন ধরে ভূমির সফটওয়্যার জটিলতায় মহানগর, নগরসহ পুরো দেশের ভূমি ব্যবস্থাপনায় অচলাবস্থা দেখা দিয়েছে। সীমাহীন ভোগান্তিতে পড়েছেন দেশের কোটি ভূমি মালিক। অনলাইনে ভূমির নামজারি পর্চা করা যাচ্ছে না, খাজনার রসিদও কাটা যাচ্ছে না। এই দুটি কাজ করতে না পারায় জমি কেনাবেচাও করা যাচ্ছে না। আবার পুরনো আবেদনকারীদেরও সমস্যার মীমাংসা করা যাচ্ছে না। এই অবস্থায় দ্রুত নামজারি, পর্চা ও খাজনা পরিশোধের বিকল্প ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ভুক্তভোগী ভূমি মালিকরা। এই বিষয়ে ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেন, আগে ভূমিকর, খাজনা, খতিয়ান ও অন্যান্য ভূমি সেবার জন্য পাঁচ ধরনের সফটওয়্যার ব্যবহার করা হতো। এখন একটি সফটওয়্যারের মাধ্যমে ভূমি সংক্রান্ত সব সেবা দেওয়া হবে। পাঁচটি সফটওয়্যার একীভূত হওয়ায় সার্ভার জ্যাম হয়ে গিয়েছে, তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে বলে তিনি জানান। দেখা গিয়েছে, গত ছাব্বিশে নভেম্বর থেকে গতকাল বুধবার পর্যন্ত এসব অফিসে নামজারি, পর্চা ও খাজনা পরিশোধের কোনো আবেদন জমা পড়েনি। দু একটি অফিসে ষোলো দিনে চার পাঁচটি আবেদন জমা হলেও সেগুলো সমাধান করা যাচ্ছে না সফটওয়্যার জটিলতায়। অথচ এই সমস্যার আগে প্রতিদিন ঢাকা মহানগরীর প্রতিটি সহকারী ভূমি অফিসে গড়ে পঞ্চাশ থেকে একশোটি নামজারি, পর্চা ও খাজনা পরিশোধের আবেদন জমা পড়ত। প্রথম আলোর প্রধান শিরোনাম, ইসরায়েলের বেপরোয়া হামলা, সংঘাত নতুন মোড় নিতে পারে। প্রতিবেদনে বলা হচ্ছে, সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন হওয়ার পর ধারণা করা হয়েছিল দেশটিতে স্থিতিশীলতা ফিরবে। তবে ইসরায়েলের একের পর এক বেপরোয়া বিমান হামলায় তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে সিরিয়ার সংঘাত নতুন দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সর্বশেষ আটচল্লিশ ঘন্টায় দেশটির রাজধানী দামেস্কো ছাড়াও হোমস, তারতাস, পালমিরা, লাতাকিয়া, দেইর আজরের মতো শহরে অন্তত চারশো আশিটি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এসব হামলার লক্ষ্য ছিল দেশটির যুদ্ধজাহাজ, বিমান ঘাঁটি, সামরিক যান, বিমান বিধ্বংসী অস্ত্র, অস্ত্র উৎপাদন কারখানা, অস্ত্রাগার সহ বিভিন্ন সামরিক স্থাপনা। এই সময়ে সিরিয়ার চোদ্দটি প্রদেশের তেরোটিতে হামলা চালায় ইসরায়েল। বিদ্রোহী গোষ্ঠীগুলোর মাত্র বারো দিনের ঝটিকা আক্রমণে গত রোববার বাশার আল আসাদ সিরিয়া ছেড়ে রাশিয়ায় আশ্রয় নেওয়ার পর থেকে দেশটিতে হামলা জোরদার করে ইসরায়েল। ইসরায়েলের বিমান বাহিনী সিরিয়ায় বড় ধরনের হামলা চালিয়ে এবং সেনারা দেশটির ভূখণ্ডে ঢুকে সিরিয়ার দক্ষিণাঞ্চলে তারা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। সিরিয়ার সামরিক সক্ষমতা গুঁড়িয়ে দিতেই এই হামলা বলে মনে করে Syrian Observatory for Human Rights নামের একটি সংস্থা। দর্শক, আয়োজনটি এখন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফিজ।